সুন্দর আমি আপনাদেরকে কেমনে বোঝাই কেমনে বোঝাই শুধু দাউদ নবীর কথা বলি দাউদ নবীরে আমার আল্লাহ একটা কণ্ঠ দিছিল তার তার জবর থেকে যখন সে তেলাবাদ করত দাউদ নবী যখন তান মারতো আরে উড়ন্ত পাখি সাথে সাথে জমিনে বৈসা যায়তো দাউদ নবীর তেলাবাদ শোনার জন্য বহুত নবীর তেলাওয়াত শোনার জন্য বনের হিংস্র প্রাণীগুলা চতুর্দিকে ঘেরাও করতে দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য আরে দাউদ নবীর কণ্ঠ যদি এত সুন্দর হয় গো সমস্ত নবী কুলের সম্রাট আল্লাহর পড়ে যার সম্মান সেই নবীর কণ্ঠটা কত সুন্দর হবে 一路过来的。<music> <music>

যগত دارهয়া बोलतेছে কোন মিউজিক নাই বাজনা নাই এত মজা এত মজা কিসের আওয়াজ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মজা পাইতেছে আর উনি অর্থগুলা বুঝতেছে মজা পাইলেছে তো কাান্তিকা তুলাবাই করে লইছে সুবহানাল্লাহ মাইগীরা কোরআন তেলাওয়াত শুনতেছে শুনতে শুনতে আস্তে আস্তে আগায় আগাইতে আগাইতে আমার রাসুলের সামনে গিয়ে হাড়ে গেছে আল্লাহর ভোগ কোনদিন আল্লাহর নবীরে দেখে নাই এই প্রথম আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইছে জীবনের প্রথম কানের ভিতরে কোরআন তালামাজ ঢুকাইছে আর নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া কোরআন তালামাজ শুনতেছে আর বলতেছে না না এটা কোনদিন মন্ত্র হতে পারে না কারণ আমি শিক্ষিত বুঝি না গো এটা কোনদিন মন্ত্র হতে পারে না এটা নিশ্চয়ই আসমানি কোন কথা হবে কারণ আমি তাওরাত পড়েছি انجিল পড়েছি আমি অর্থ বুঝি আসমানের কিতাবের অর্থ আমি বুঝি আর যার চেহারার দিকে তাকায় আছি উনি সাধারণ কোনো মানব না উনি আল্লাহর পাঠানো কোনো پیغمبر আর এই যুগে একজন پیغمبر আসার কথা যার বংশ হবে কুরাইশ বংশে যার বাবার নাম হবে আব্দুল মুত্তালিক নাম তার হবে মোহাম্মদ আর আমি সব বর্ণনা অনুযায়ী মিল পেয়েছি একটা সেকেন্ড আমি তো ফাইল দেরি করতে চাই না পড়া দেলা ইলাহ ইল্লাহ মহাম্মদুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

কিন্তু আবু তালেবের জন্য আল্লাহ নবীর শরীরের মধ্যে টাস করতে পারে না কারণ আবু তালেব ছিল তখন যুগের সবচেয়ে বড় একজন সর্দার সবার থেকে পাওয়ার ছিল আবু তালেবের বেশি আর সেই আবু তালেব আমার নবীর কলিজার থেকে বেশি ভালোবাসত আবু তালেবের জন্য নবীর শূন্যে আঘাত করতে পারে না এই জন্য সময় বিচার দায়ের করছে আবু তালেবের কাছে আবু তালেব গো তোমার বাতিদারে তুমি সামলাও তোমার বাতিদার বাপ দাদার ধরমের মধ্যে চুনকালি মারতেছে তোমার বাতিজারে বলো এই রকম ধর্ম প্রচার করা বন্ধ করার জন্য তুমি যদি না পারো রে আমাদের হাতে ছেড়ে দাও আমরা তোমার বাতিদারে সাইজ করবো না রুজবিল্লা আমার বাতিদার ধর্ম আমি গ্রহণ করব না কথা ঠিক কিন্তু আমার বাতিদার উপরে টাচ করার মতো শক্তি মক্কা নগরীতে এমন কারো হয় নাই আবু তালেব যতদিন বেঁচে ছিল ঠিক ততদিন আল্লাহর হাবিবের শরীরে টাচ করার কেউ সাহস পায় নাই কিন্তু আবু তালেব কালেমা পড়ে নাই কালেমা পড়ে নাই যুবক ভাইরা দুটা পান্তক আমি বুঝাইতে চাই আবু লাহাব রাসুলের বিরোধিতা করছে সব সময় যার বিরুদ্ধে কমপ্লিট একটা সুরা আল্লাহ নাজিল করছে তাবত ইয়া না আবি লাহাবি হুয়া তাবত আরে আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কমপ্লিট একটা সূরা করছে সেই আবু লাহাব নবীর আপন চাচা বিরোধিতা করছে জন্ম রাসুলের আপন চাচা একজন হলেন আবতালের যিনি রাসুলকে কলিজা থেকে বেশি মানব আসতে একদিন নয় দুই দিল নয় কিতাবে আসছে পঁয়তাল্লিশ বছরের উপরে আমার নবীনে লালন পালন করছে যুবক বাইরা আমার মৃত্যু বাবা ডাক বলন্ত দেখিনি আপনার সন্তান আপনি কয়েক বছর লালন পালন করেন কিন্তু আমার নবীরে আব তাহলে পঞ্চাশ বছরের মতো লালন পালন করছে জোরে জোরে কংস এত মহব্বতের চাচা এত মায়ার চাচা এত মহব্বতের চাচা সেই চাচার নবীরে কলি যার থেকে ভালোবাসতো আল্লাহর নবীর সামনে একদিন দাঁড়ায় বলেন বাতি দাঁড়ে কেউ যদি তোমার বিরুদ্ধে কথা বলতে যায় কেউ যদি তোমারে বাধা দেয় আমি আবু তালেবের তরবারি দিয়ে তার ফয়সালা সর্বপ্রথম করব কারণ বাতি যা আমি তোমারে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি বলুন আবু তালেব কিসের মতো ভালোবাসত জানের চেয়েও আর আল্লাহ নবী বলেন লাই অমিনুক আহাদুকুম হাত্তা ঘোষণা দিলেন পর্যন্ত তোমরা নিজের যানের চেয়েও বেশি স্ত্রী পুত্র সন্তানের চেয়ে বেশি জীবনের চেয়েও বেশি আমি নবীরে বালো না বাঁচবা না পর্যন্ত তুমি মমিন হতে পারবা না তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ

ছিল এত বড় সুসংবাদ এত বড় সুসংবাদ আল্লাহর নবী আবু তালেব রে জানাইছে প্রাণের চাচা গো কেউ শোনা লাগবে না শুধু আমার কানে কানে পৌঁছায়া দেন কেমতের মাঠে আমি আপনার সুপারিশ করে জান্নাতে নিব এত বড় সুসংবাদ দিল কিন্তু আমত আমি তোমারে মহব্বত করি জানের চেয়েও বেশি ভালোবাসি আর কলিজাতি তোমারে মহব্বত করি রে বাতিজা তোমার ব্যাপারে নতুন কইরা আমারে ওয়াজ করা লাগবে না

আল্লাহ সত্য তোমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো খোদা নাই এটা আমি বিশ্বাস করি আমি জানি তোমার মালিক একজন এই ব্যাপারে কোনো সন্দেহ নাই বাতি যাই আমি জানি জানার মধ্যে কোন ধরনের কমতি নাই শুধু জানা শেষ আমি আরো জানি আরো জানি আরো জানি তোমার পবিত্র কোরআন আদ এটা দেশমান কিতাব আল্লাহর কালাম দুনিয়ার কোনো মানুষের বানানো ন এটা জানলার কালাম আমি আবু তালে বিটা জানি জা এক আমি শেষমেষ তোমার কালেমা পড়লে তোমার কালেমা পড়লে চিরস্থায়ী জান্নাতে যাব সেটা আমি জানি এমা এখানে শেষ নয় তোমার কালে মা না পড়লে চিরস্থায়ী জাহান নামে যাব তোমার কালে মা পড়লে চিরস্থায় জান্নাতে যাব সেটাও জানি এমনুলনা আবতা আলেবেের জানার কিছু বাকি ছিল।

এই মানুষ মিথ্যা ও দিবে বাপ দাদার ধর্মের মধ্যে শুনкали মারছি বাতিদার ধর্ম গ্রহণ কইরা মরছি সেই অববাদ আমি برداشت করতে পারব না এই জন্য জেনে শুনে জাহান জাহান্নামটাই বেছে নিলাম নাউজুবিল্লাহ কি মাহফিলের পড়ে নাউজুবিল্লাহ হে করে জ্ঞান নেবেন আলো চবিশয়ে বলেছিলাম হেদায়েত দেয় আল্লাহ আরো জুড়ে

জানার পরেও মানছে না আবু তালেব বলেন বাতিজা মহাব্বত করি কালেমা পড়তে পারবো না আল্লাহর নবী এই কথা শোনার সাথে সাথে চোখ দিয়া পানি ছেড়া দিছে আমার নবীর চোখ দিয়া পানি পড়ে কান্দে নবীজি কান্না শুরু করে দিয়েছে নবীজি কান্দে

आत की तो आया, हमारा लल्लानजील कोड़े जनायद हैं, इद नकारत हैं दी, मन अहब्बत है वो ला, किन्न अल्लाह है दी मैं

কি দিব না আমি আল্লাহর একক সিদ্ধান্ত তবে আমি আল্লাহর সিদ্ধান্ত ফলো করব আবু তানে브হে হেদায়েত দিব না যুবক ভাইরা আমার আমার একটা প্রশ্ন এখানে থেকে যায় আল্লাহর নবীরা আবু তালেব ভালোবাসতো রে নিজের জীবনের চেয়েও বেশি এটার মধ্যে সন্দেহ ছিল না তলে যার থেকে ভালোবাসতো এত ভালোবাসা লই জাহান নামে কেন গেল তার একটা কারণ ছিল আবু তালেব ভালোবাসত ঠিক মহব্বত করত ঠিক সব ঠিক ছিল কিন্তু ছিল না রাসুলের অনুসরণ কি ছিল না অনুসরণ ছিল না অনুকরণ ছিল না রাসুলের এত করত না শুধু ভালোবাসার স্লোগান দিত আবু তালেব নাই কিন্তু আবু তালেবের সেলা পেলা পর্যন্ত থাকবে আবু তালেবের মতো মুখে মুখে স্লোগান দিবে নবীরে ভালোবাসি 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 স্লোগান দিবে আবার দেখবেন রাসূলের পাপ থেকে মাথা পর্যন্ত রাসুলের সুন্নাত পাওয়া যায় না রাসূলের তরিকা পাওয়া যায় না কিন্তু মুখে মুখে স্লোগান দিবে কলিজার থেকে বেশি ভালোবাসি ঠিক

আবু জাহিল্লা জাইনা শুননা করত উমর রাসুলের ব্যাপারে কিছুই জানতো না তারা যেইভাবে বলতো উমর সেইভাবে লাফাইতো যেদিন উমর সর্বপ্রথম কোরআন শুনছে সেদিন উমর মানার চেষ্টা করছে বুঝার চেষ্টা করছে আল্লাহ দিছে আবু জাহেল বুঝার চেষ্টা ডুবো করে নাই ভালো করে শুনছে শোনার পরে মনের বিদ্যা আছে যে সত্য কিন্তু মানার চেষ্টা করে নাই আল্লাহ তার কফলের মধ্যে মহর দিছে শেষ কথাটা এটাই বর্তমান সমাজে যারা সুদ সুদ হারাম আমরা জানিনি কথা খাওয়া হারাম জানিনি যেনা বেবিচার করা হারাম জানেনি যারা বাজি সাদাবাজি করে দুর্নীতি করে করে হারাম জানেনি মিথ্যা কথা বলে হারাম জানিনি

ছিল না আবু এখনো যারা মানে না সব সিটারের জাগা হবে একটার ভিতরে কথা বুঝতেছেন আসেন আবু তালেবের বিষয়টা ভিন্ন আবু তালেবের বিষয়টা আবু তালেব বাদপাড়ি করছে না সিটারি করছে না খালি মানে নাই কিন্তু mohabbat করছে কলিজার থেকে এই জন্য আল্লাহ বলেন আমি জাহান নামের ভিতরে ঢোকাবো তবে ভিন্ন সিস্টেম আবু তালেবের কে জাহান নামে দিব কিন্তু জাহান নামের আগুন দিয়া তার শরীরের মধ্যে স্পর্শ করাবো না একটা শিক্ষা মেরে বলে আল্লাহ কিন্তু জাহান নামে আবু তালেব রে তার শরীরে আগুন লাগতে দিব না

দিয়া জানাবো না আবু তালেবের শাস্তি হবে কিন্তু শরীরে লাগবে না আর জাহান্নামের ভিতরে জাহান্নামের দুইটা যোটা আবু তালেবরে পয়ায়া দিবে গো ওই জাহান্নামের যোতার কাপে মাতার মাগজ ভূমি বাতের মত উঠাইতে তাকহে আবূ তালেব মনে করবে সবচেয়ে বড় শাস্তি আবূ তালেবেরই দিশে অত যা এর চেয়ে নিচু শাস্তি আর জাহান্নামের ভিতরে নাই জমহায়ার নবীর মাষ্টে হবে জানলে যেও বেশি হাদিস জানায় প্রমাণ কিন্তু মুখে মুখে আবূ তালেবের মতো স্লোগান দিলে হবে উমরের মতো বাস্তবে দেখায় দিতে হবে বাস্তবে দেখা দিতে হবে আবু বক্কর ভালোবাসছে আবু তালেব ভালোবাসছে আবু বক্কর ভালোবাসা জান্নাতের সবচেয়ে উচ্চ মাকামটা পেয়েছে আর আবু তালেব ভালোবাসা জাহান্নামের ভিতরে গেছে তার কারণ হলো ভালোবাসলেই হবে না ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করতে হবে এটা বুঝেন না আমি বুঝাই মনে করেন এখানে অনেক শ্রোতা আমারে খুব মহব্বত করে মনে করেন মহব্বত করে একেবারে পাগল ওজুর আপনার লেগে জান দিলাম পাগলই যায় মানুষ আচ্ছা ভালো কথা এখন আমার কাছে আইসে হাতিয়া তো ভালো হজুর ভালোবাসি নেন এটা খান হেটা খান ভালো কথা কিন্তু আমি তাকায় দিই এর মাথা একটু বিনাই দাঁড়ি নাই ভাঞ্জা নাই শর্ট বলুন ভালোবাসা আসিনি জিনা বলে ভালোবাসা আছে ভালোবাসা পুরো ভিতরটা পড়তি কিন্তু অনুসরণ নাই ভালোবাসা আছে অনুসরণ নাই ভালোবাসা আছে কি নাই তাহলে এরকম ভালোবাসা একজন আর একজনের মাঝে পারে হিন্দু ছেলে হিন্দু মুসলমানের মেয়েরে ভালোবাসে মুসলমান ছেলে হিন্দু মেয়েরে ভালোবাসে বন্ধু বন্ধুরে ভালোবাসে হিন্দু ছেলে আর হিন্দু সেলরে মহব্বত করে বন্ধুত্ব আর ভালোবাসা শুধু ভালোবাসা দি কোন জান্নাত পাওয়া যাবে না ঠিক কারণ ভালোবাসা একটা সাবজেক্ট অনুসরণ আরেকটা সাবজেক্ট এজন্য ভালোবাসার সঙ্গে লাগবে কি অনুসরণ অনুকরণ লাগবে শুধু ভালোবাসা দিয়ে জান্নাত তালাশ করলে আবু তালেবের মতো হবে ভালো বুঝতেছেন আর যদি ভালোবাসার সঙ্গে অনুসরণ অনুকরণ করেন তাহলে আবু বকরের মতো হবে কোনটা সিদ্ধান্ত দিবেন আমরা বসবো যেটার সঙ্গে ভালোবাসা আছে অনুসরণ আছে সুতরাং আসুন শেষ কথাই হলো হেদায়তের রাস্তা আপনার তালাশ করতে হবে হেদায়েতের রাস্তা আপনাকে তালাশ করতে হবে আল্লাহর কাছে চাইতে হবে তারপরে আল্লাহ হেদায়েত দিবে কথা বলেন ঠিক না আমরা সবাই আল্লাহর কাছে হেদায়ত চাই ঠিক কিনা বলেন